ব্যাপারে আমার কাছে অস্পষ্টতা রয়েছে, তাহলে বুঝতে হবে যে দ্বীনের ব্যাপার আমাদের কাছে কি রয়ে গিয়েছে, এখন স্পষ্ট হয়নি, এখন স্পষ্ট হয়নি। প্রসঙ্গত একটি ঘটনা মনে পড়েছে, সেটাও বলবো। সেই ঘটনাটি হচ্ছে এই, এটি এর কোনো সহিহ সনদ আমার জানা নেই। নওয়াদিরুল খুদা একটি কিতাব রয়েছে, কিতাবের মধ্যে পড়েছি, এখানে যারা আলেম আছেন তারা জানা থাকার কথা, হয়তো বলতে পারবেন। এই কিতাবের মধ্যে পড়েছি, কিন্তু এর কোনো সনদ কোথাও দুনিয়ার কোথাও তালাশ করে আমি পাইনি। কোথাও হতেও পারে, নাও হতে পারে, অনেকটা কিচ্ছার মতো। কিচ্ছা আমার আলোচনার অংশ নয়, আলোচনার বাইরে, এই জন্য আগেই বলে দিচ্ছি যে এটি আমার আলোচনার মধ্যে আনবেন না, কিন্তু কিচ্ছা থেকে শিক্ষা রয়েছে, এই জন্য শিক্ষাটুকু আপনাদের সামনে পেশ করব, খুব গুরুত্বপূর্ণ। বন্ধুগণ, সেটি হচ্ছে হিজাজের এক আলেম, তিনি চিন্তা করলেন যে বাসরাতে তিনি মুসলমানদের অবস্থা সম্পর্কে জানতে যাবেন, মুসলমানরা কি অবস্থায় আছে, তারা কি আদৌ ইসলামের উপর প্রতিষ্ঠিত আছে কিনা, ইসলাম সম্পর্কে জানে কিনা, ইসলামের জীবনযাপন করছে কিনা, এই বিষয়গুলো জানার জন্য হিজাজ থেকে তিনি বসরার উদ্দেশ্যে যাচ্ছেন ইসলাম সম্পর্কে জানার জন্য। যেমন আপনার ঢাকা থেকে যদি আমি এই হালুয়াঘাট এখানে জয়রামপুরে আসি ইসলাম সম্পর্কে জানার জন্য, তাহলে আমি কিন্তু ইসলাম সম্পর্কে জানতে হলে আমি কোথায় যাব? প্রথমে মসজিদে যাব, মসজিদ অথবা মাদ্রাসায় যাব, ঠিক না? মানে জানতে, ইসলাম মুসলমানদের অবস্থা জানতে আমি যাব প্রথমে মসজিদে। যদি এই মসজিদের মধ্যে গিয়ে দেখি যে আহলে হাদিস মসজিদ, ফজরের আজান দিয়েছে, ইমাম সাহেব দাঁড়িয়ে আছে, মুসল্লিরা কেউ আসে কিনা আসে কিনা, সূর্য উঠে যাচ্ছে, মুসল্লির কোনো খবর নেই, ইমাম সাহেব নিজে নিজে জামাত শেষ করে, নিজে নিজে একা একা জামাত শেষ করে নামাজ শেষ করেছে, যদি এই অবস্থা দেখি তাহলে আমার বুঝার বাকি থাকবে না যে মুসলমানদের অবস্থা কি, ঠিক কিনা? বুঝার বাকি থাকবে কিনা? এটা আমার বুঝার বাকি থাকবে না যে মুসলমানদের অবস্থা কি। আমার বন্ধুগণ, ওই হেজাজের ওই আলেম তিনি বাসরায় আসলেন মুসলমানদের অবস্থা জানার জন্য, মসজিদের কাছে গেলেন। মসজিদে যাওয়ার পর প্রথমেই শুনতে পেলেন মসজিদে আজান হচ্ছে। ভালো লাগলো, আজান হচ্ছে মানে অবস্থা ভালো, ঠিক না? আজান হচ্ছে মানে লোকেরা এখনো সালাত কায়েম করার কথা ঘোষণা দিচ্ছে, আজান দিচ্ছে। তাহলে বোঝা গেল যে মুসল্লিরা আজান শুনে মসজিদে জামাতে অংশগ্রহণ করার জন্য আসবে, আজান হচ্ছে। এই অবস্থায় তিনি শুনতে পেলেন। হঠাৎ করে আজানের মধ্যে এমন কথা শুনতে পেলেন, হতচকিত হয়ে গেলেন, হতবাক হয়ে গেলেন, বাকরুদ্ধ হয়ে গেল। আজানের মধ্যে শুনতে পেলেন মুয়াজ্জিন আজান দিচ্ছে, আশহাদু আন্না মুহাম্মাদান ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ।
মুয়াজ্জিন আযান দিয়ে আমাদের দেশে কোন ভাষা কিভাবে? আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ঠিক কি না? এভাবে আযান দেয় না? কিন্তু এভাবে আযান না দিয়ে আযান দিচ্ছে আশহাদু আন্না মুহাম্মাদান ইয়াজউমু আন্নাহু রাসূলুল্লাহ, যে আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ দাবি করেছে, মুহাম্মদ ধারণা করেছে সে আল্লাহর রাসূল, নাউজুবিল্লাহ। আযানের মধ্যে শুনতে পেল, আরে হঠাৎ করে হতবাক হয়ে গেলেন যে আযান দিচ্ছে এমন ব্যাপার কি, কেন এমন অবস্থা? চিন্তা করলেন, বলে যে মুয়াজ্জিন যদি আযান শেষ করে তাহলে মুয়াজ্জিনকে ধরবো, মুয়াজ্জিনের কাছে জানতে চাইবো যে আসল ব্যাপারটা কি, কেন এভাবে আযান দিচ্ছে। আযান শেষ হলো। আযান শেষ হওয়ার পর মুয়াজ্জিনকে জিজ্ঞেস করলো, মুয়াজ্জিন, এই মসজিদের মুয়াজ্জিন তুমি? বললো হ্যাঁ। তাহলে তুমি এভাবে আযান দিচ্ছ কেন? কে তোমাকে অনুমতি দিয়েছে মসজিদের মধ্যে এভাবে আযান দিতে? আমরা মুসলমানরা তো এভাবে আযান দিই না, আমরা মুসলমানদের আযান এমন নয়, আমরা তো আযান দিয়ে থাকি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি এই সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এভাবেই আমরা আযান দিয়ে থাকি। তুমি এমন আযান দিচ্ছ কেন? বলে শোনো, আমি একজন ইহুদি, আমাকে এই মসজিদের মুয়াজ্জিন নিয়োগ দেওয়া হয়েছে। যখন মসজিদের মুয়াজ্জিন আমাকে নিয়োগ দেওয়া হচ্ছে তখন আমি বললাম আমি তো মুহাম্মদকে আল্লাহ রাসূল বিশ্বাস করি না, আমি আযান দিব কিভাবে? আযানের বাকি যত শব্দ আছে সবগুলো আমার বিশ্বাস ঠিক আছে, বাকি শব্দের মধ্যে দ্বিমত নেই। আযানের যত শব্দ আছে সবগুলো আমার ঠিক আছে, এগুলোর মধ্যে দ্বিমত নেই। কিন্তু এই শব্দের মধ্যে আমার দ্বিমত রয়েছে, যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহর রাসূল বিশ্বাস করি না, তাহলে আমি আযান দিব কিভাবে? তখন তাদেরকে আমি বললাম আমি এইভাবে আযান দিতে পারি। তখন তারা আমাকে অনুমতি দিয়েছে, ঠিক আছে তুমি এটা দিতে পারো। হতবাক হলেন, আরে কার অধিকার রয়েছে আযানকে এভাবে বিকৃত করতে পারে? আযান ওহির মাধ্যমে সাব্যস্ত হয়েছে, ঠিক কিনা? আযান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইজন সাহাবী স্বপ্নে দেখেছেন, এর মাধ্যমে সাব্যস্ত হয়েছে আযানগুলো। আযানের প্রত্যেকটি শব্দ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। আমার বন্ধুগণ, বলতেছিলাম হতবাক হয়ে গেলেন এভাবে আজান শুনে। আরো শুনলে যে মসজিদের মধ্যে মুয়াজ্জিন আজান দেওয়ার মতো লোক নেই, ইহুদিকে চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে আজান দেওয়ার জন্য।
বলি মসজিদের ইমাম কোথায়? মসজিদের ইমাম কোথায়? ইমামকে দেখিয়ে দাও, অন্তত পক্ষে ইমামকে ধরতে পারি। কিসের ভিত্তিতে এ ধরনের আজান দিতে অনুমতি দিল? তাকে কে এই সাহস দিল? কিভাবে সম্ভব? ইমামকে দেখিয়ে দাও। বলে যে ঠিক আছে। এই যে মসজিদের সামনে যে দোকান দেখতে পাচ্ছেন, এই দোকানের মধ্যে ইমাম সাহেব আছেন, এখানে গিয়ে ইমাম সাহেবকে পাবেন, ইমাম সাহেবের সাথে কথা বলতে পারেন। বন্ধুগণ, মসজিদের সামনে দোকানে গেল, দোকানে গিয়ে জিজ্ঞেস করলো, তুমি কি এই মসজিদের ইমাম? বলে যে হ্যাঁ, আমি এই মসজিদের ইমাম। বলে যে এখানে কি করতেছো মসজিদের সামনে দোকান দিয়ে? বলে যে মসজিদের সামনে এই দোকানে আমি মদ বিক্রি করতেছি। বলে নাউজুবিল্লাহ। আরে আরে ব্যাপার কি? ইমামকে ধরার জন্য আসলো, মসজিদের সামনে দোকান দিয়ে ইমাম মদ বিক্রি করতেছে। ইমাম সাহেব, কি ব্যাপার কি তোমার মসজিদের সামনে বসে এই মদ বিক্রি করতেছো, কারণটা কি? বলে যে এই মসজিদ চালানোর মতো কোনো ব্যবস্থা নেই, মসজিদে ছোট্ট একটা মানে জমিন আছে, জমিনের মধ্যে কিছু আঙ্গুর হয়, এলাকার মানুষ আঙ্গুর খায় না মদ খায়। এখন মসজিদ চালানোর জন্য এই আঙ্গুরকে মদে তৈরি করে মদ পরিণত করে তারপরে এগুলো বিক্রি করে তারপরে আমি মসজিদ চালাচ্ছি। এই ঘটনা অনেক দীর্ঘ, রাত শেষ হয়ে যাবে, এই জন্য আর আলোচনা করলাম না, আপনাদের প্রয়োজনও নেই, এতটুকু প্রয়োজন আমার, এই জন্য আলোচনা করলাম, বাকিটা প্রয়োজন নেই, আলোচনা করব না। আমার বন্ধুগণ, ইসলামের অবস্থা হচ্ছে আজকে এই, মুসলমানদের অবস্থা হচ্ছে এই যে তারা ইসলাম থেকে এত গাফিল হয়ে গিয়েছে, ইসলাম সম্পর্কে তাদের জ্ঞান এত কম হয়ে গিয়েছে যে শেষ পর্যন্ত এখন ইসলামের বিষয়ে তারা এত কনফিউজড, এত সন্দেহের মধ্যে আছে যে তারা বলতে পারতেছে না আসলে কোনটা ইসলাম কোনটা ইসলাম নয়, কোনটা ইসলাম কোনটা ইসলাম নয়। বুঝতে পেরেছেন কিনা? আপনাদের এলাকা আছে কি জানি না, আমি কোন এলাকায় গেলাম জানি নামটা আমি এখন এই মুহূর্তে বলতে পারছি না, সরি। যে গেলাম তখন আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম আপনারা কারা কারা হজ করেছেন, আপনারা একটু হাত তুলে আমাকে দেখান তো হজ করেছেন কিনা। তখন লোকদের মধ্যে মানে হজ করেছে এরকম কেউ হাত উঠায় নাই। একজন এসে বললেন যে হুজুর হজ করতে পারি নাই, তবে টঙ্গী ইজতেমায় গিয়েছি। মুসলমান, বুঝতে পেরেছেন তো ব্যাপারটা? মুসলমানদের অবস্থা হচ্ছে এই যে মুসলমানরা আজকে ইসলাম কোনটি, কোনটি ইসলাম নয়, কোনটি মুসলমানের কাজ, কোনটি মুসলমানের কাজ নয়, কোনটি মুসলমান করবে, কোনটি মুসলমান বর্জন করবে, এই বিষয়গুলো তারা জানে। আমার বন্ধুগণ, এক ইচ্ছা শুধুমাত্র এই জন্য বললাম যে এক ইচ্ছার মধ্যে এই শিক্ষা রয়ে গিয়েছে। ইসলাম থেকে দূরে সরতে সরতে আমরা এমন এক পর্যায়ে চলে গিয়েছি, এমন এক পর্যায়ে চলে যাচ্ছি, শেষ পর্যন্ত ইসলামের বিষয়গুলো আজকে আমাদের কাছে অপরিচিত হয়ে গিয়েছে, আননোন হয়ে গিয়েছে।
বাদা আল ইসলাম গরিবা, অনেক আগে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন বিষয়টি। হাদিসটি ইমাম বুখারী রহমতুল্লাহ তার সহিহ বর্ণনা করেছেন। বাদা আল ইসলাম গরিবা ওয়া সায়াউদু কামা বাদা। ইসলাম যেদিন ইসলামের দাওয়াত নিয়ে এই বিশ্ববাসীর কাছে এসেছিল, সেদিন ইসলাম আননোন ছিল, অপরিচিত ছিল, কেউ ইসলামের পরিচয় জানতো না। এরপর ইসলামের পরিচয় হয়েছে, কিন্তু এমন একদিন আসবে আবার ইসলাম অপরিচিত হয়ে যাবে। কাদের কাছে অপরিচিত হবে? এই সকল মুসলিমদের কাছে। আপনি আমি পাসপোর্টের মুসলিম, রাগ করবেন না, আইডি কার্ডের মুসলিম, ভোটার তালিকার মুসলিম, চাকরির ক্ষেত্রে মুসলিম, কিন্তু আদৌ কি আমি ইসলাম সম্পর্কে জেনেছি কিনা? ইসলামের পরিচয় যদি আমি এখানে জিজ্ঞেস করি, তাহলে হয়তো অনেক বন্ধু উত্তর দিতে পারবেন না, অনেক বন্ধু উত্তর দিতে পারবেন। আমরা শুধুমাত্র নিজেকে এতটুকু পরিচয় দিচ্ছি মুসলিম। আমার বন্ধুগণ।